নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছে আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। বৃহস্পতিবার আগরতলা পুর নিগমের উনচল্লিশ নম্বর পুর ওয়ার্ডের উদ্যোগে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উনচল্লিশ নম্বর ওয়ার্ডের অরুন্ধতী নগরস্থিত কমিউনিটি হলে এই রক্তদান শিবিরের শুভ উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, নির্বাচনের সময় রাজ্যের রক্তের সংকট দেখা যায়, তাই রাজ্যবাসীর উদ্দেশ্যে আহ্বান জানানো হয়েছে রক্তের সাম্যতা বজায় রাখার জন্য, রক্তদান এবং রক্ত গ্রহণের সমতা রাখার জন্য। আবার রক্তদান যদি অধিক হয়ে যায় তাহলে বেশি দিন মজুত রাখা যায় না রক্ত। মুখ্যমন্ত্রী জানান, রক্তদানের বিষয়টি আমাদের অবশ্যই সজাগ থাকতে হবে, কারণ রক্তের বিকল্প নেই। বাজারেও রক্ত কিনতে পাওয়া যায় না। এদিন মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পশ্চিমবঙ্গের নির্বাচনী প্রচার প্রসঙ্গে বলেন, তিনি প্রচারে গিয়ে লক্ষ্য করেছেন মানুষের মধ্যে ব্যাপক সাড়া। পশ্চিমবঙ্গের মোট বিয়াল্লিশটি আসনের মধ্যে বত্রিশটি আসন লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। মানুষের উৎসাহ দেখে মনে হচ্ছে পশ্চিমবঙ্গে এবার বিজেপি অত্যন্ত ভালো ফলাফল করবে। বিরোধী রাজনৈতিক দলগুলি মন্তব্য, একশো সত্তরটি আসনের বেশি আসনে জয়ী হতে পারবে না বিজেপি। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, বিরোধীরা গণনার দিন কাউন্টিং এজেন্ট পাবে না। মানুষ বিজেপিকে যেভাবে সমর্থন করছে তা নিয়ে চিন্তা বাড়ছে বিরোধীদের বলে জানান মুখ্যমন্ত্রী। আয়োজিত রক্তদান শিবিরে এই দিন এছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর অলোক রায় সহ অন্যান্যরা।
তো আমাদের চেক আপ হয় না। এখানে যারা অফিসাররা আছেন আমরা জানি তাদের প্রতি বছরেই একটা চেক আপ লাগে, আমরা সেটা করি না। তো সেই ক্ষেত্রে নির্দিষ্ট কিছু রোগ আছে সেটা ব্যতীত আমরা সবাই কিন্তু রক্ত দিতে পারি। তো যদি আমার আছে কিনা সেই রক্ত দেওয়ার ক্ষমতা, তার জন্য সেটারও চেক আপ হয়ে যায়। আমার হিমোগ্লোবিন কত আছে, আমার আদার আমার ব্লাড সুগার আছে কিনা, যখন প্রেশার মান নামবে তখন দেখা যাবে যে আমার ব্লাড আমার হাইপারটেনসিভ কিনা, ডায়াবেটিস কিনা, এগুলো তখন চলে আসে। কাজে নিজের পরীক্ষা হয়, নিজেও কিন্তু আমি নিজের স্বাস্থ্যের ব্যাপারে আমার দুদিকে, এক তো আমি যখন রক্ত দেব সেই রক্তেতে আমরা কমসে কম আমরা তিনজন ব্যক্তি, আমি বলবো চারজন ব্যক্তিকেও আমরা বাঁচাতে পারি, মুমূর্ষু ব্যক্তিকে। কারণ এখন আলাদা করে রক্তের যে আমরা জানি প্লাজমা আছে, ডাব্লিউবিসি আছে, আরবিসি আছে, প্লেটলেট আছে, তো এক একজন
বাইকের কিস্তির টাকার জন্য স্ত্রী সন্তানের হাতে খুন এক পিতা। ঘটনা লেফুঙ্গা থানার অন্তর্গত দমদমিয়া এলাকায়। বাইকের কিস্তির টাকা দিতে না পারায় স্ত্রী সন্তানের হাতে খুন হলো এক পিতা। ঘটনা লেফুঙ্গা থানার অন্তর্গত দমদমিয়া এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, লেফুঙ্গা থানার অন্তর্গত দমদমিয়া এলাকায় নিজ বাড়ির উঠানে হরিবল বিশ্বাস নামের তেতাল্লিশ বছরের এক ব্যক্তির মৃতদেহ দেখতে পায় স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস, লেম্বুছড়া ফাঁড়ির ওসি মৃণাল পাল সহ বিশাল পুলিশ। ঘটনাস্থলে আসে forensic team, fingerprint team, dog squad শুরু করে তদন্ত। এই ঘটনা নিয়ে মৃত হরিবল বিশ্বাসের ভাই অভিযোগ করেন, হরিবল বিশ্বাসের স্ত্রী এবং তার সন্তান সুমন বিশ্বাস হরিবল বিশ্বাসকে খুন করে সুমনের স্ত্রী সহ পালিয়ে যায় বলে জানান মৃত হরিবল বিশ্বাসের ভাই দিলীপ বিশ্বাস। জানা যায়, যেই বাড়িতে হরিবল বিশ্বাস খুন হয়েছেন সেই বাড়িতে হরিবল বিশ্বাস আগে থেকে বসবাস করতেন। হরিবল বিশ্বাসের স্ত্রী অল্পনা বিশ্বাস আগরতলায় ভাড়া থাকতেন। মাস দুয়েক আগে হরিবল বিশ্বাসের বাড়িতে আসেন। বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ঝগড়া লেগে থাকত। এই ঝগড়ার সমাপ্তি করল হরিবল বিশ্বাসকে খুন করার মধ্য দিয়ে বলে অভিযোগ হরিবল বিশ্বাসের পিতা এবং ভাইয়ের।
এই ফোন করছে আমারে, ও বাড়ির ভিতরে বাতিজা বাতিজা বউ ভাইয়ারা ঝগড়া হইতেছে। তা আমার বাবু তো শ্বাসকষ্ট, তাই না লড়াচড়ি করতে না। এরপরে আমি আইলাম, আমার বড় ভাই আইলো, তাই এরা জিজ্ঞেস করলাম, কিরে তোরা যাইতা বললে কিতা লইয়া? এটা আমার ভাইয়া কইতাছে, ক বাইকে ফাইন্যান্স টিয়া দিত, বাইকে ফাইন্যান্স টাইম করতে দিমু, তে আমাদের এখন নাই, আর যেটা আছে আমি তো বাজার টাজার করে আলিছি। তে এদূর কইছে, কইছে ক লার্কি আছে, ওই জন্য লার্কি না ফাইরা রাখছে, বলছে সকালে বেচে টাকা দিব। তে আমি কইছি এরা তো মাইরা দে ইটা করতে দিরুম, তাহলে ডাক্তার দ্বারা লয়ে যা। ও ডাক্তার দ্বারা লয়ে যাবো, আমি কেউ বদে ইয় এরা লয়ে যাবো ডাক্তার দ্বারে। তা আমার ডিউটি আছে, নাইট ডিউটি, আমি নাইট ডিউটি করি। তা তারা মানা দিয়ে গেছে, দিয়ে গেছে, তাই নিয়ে কইছে আমি লয়ে যাইতেছি, আমার বোন আইব, বোন জামাই আইব, আইলে আমি লয়ে যাবো। এতটুকু কাজা তাই না স্বামী স্ত্রী, হুম, আর ছেলে, ছেলের বউ ছেলে, হুম,
কার লগে কাজে লাগছে? কাজে আছে কার লগে লাগছে? স্বামী স্ত্রী। আর মারছে কেটা? ছেলে বউ। কয়জন ছেলের নাম কি?
একজনই ছেলে, সুমন বিশ্বাস,
আর ইয়ে বউ বাড়ির কোন জায়গা?
বাড়ি হচ্ছে নিয়ন্ত্রণনগর।
এখন কই তার বউ ছেলে?
তারা তো কালকে মারা মনে গেছে, এরপরে ফালাই দিয়া গেছে রাত্রি।
এর নাম কি?
এর নাম হচ্ছে ইয়ে হরিবল বিশ্বাস।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি এইটুই না, আমার ঘর এই ঘর।
মানে এখানেই থাকতেন আপনি? এই ঘর।
মৃত ব্যক্তির স্ত্রী দাবি করেন, তাকে যখন হরিবল বিশ্বাস মারধর করছিল তখন ছেলে সুমন বিশ্বাস কাঠের টুকরো দিয়ে তার পিতাকে দুবার আঘাত করে।
তেমন মাস আমার না যাতে মরে যাবো গা। আমার দেওয়ার আমার বাসুরে আমার ছেলেরা বাড়িতে বাইরে দিছে, কইছে এবারে জায়গা নাই, তোরা বাড়িতে বাইরে।
কোন জায়গাতে ঘটনা?
ঘটনা দমদমিয়া স্যার, দমদমিয়া স্যার,
হ্যাঁ,
সিধাই দমদমিয়া লে লেফঙ্গা লেফ।
হ্যাঁ হ্যাঁ, লেম্বু স্যার দমদমিয়া।
তো এখন কই থেকে ধরছে?
আমরা স্যার আমি আমরা তো পোলাপান হইছে আমার বাপের বাড়িতে, আমি বাপের বাড়িতে করছিলাম স্যার,
বাপের বাড়ি থেকে ধরছে।
কোন জায়গাতে? বাবার বাড়ি কোন জায়গাতে?
এনসিনগর স্যার, কালকে রাত্রিবেলা স্যার।
ঘটনাটা কবে হয়েছে? কালকে রাত্রেবেলা হয়েছে।
এই ঘটনার পরে আপনারা আয়া
আমরা আমার ফুলা বাবাই তো রেখে দিছে স্যার।
কার আঘাতে মরছে এটা?
ওখানে কার আগে তো মরছে স্যার কত পারতাম, আমরা দেখতেছি উড়ানো শুয়ে দিছে। মারছে কে? কে মারছে? মারছে বলতে আমারও মারছে, পরে হ্যাঁ বাবু জন আমার মারছে, এরপরে হ্যাঁ দুইটা বাড়ি দিছে, দুই বাড়ি দিয়ে হ্যাঁ স্যার।
আপনার ছেলে? কি নাম আপনার ছেলে?
সুমন বিশ্বাস।
পুলিশ অভিযুক্ত স্ত্রী ও ছেলে সুমন বিশ্বাসকে গ্রেপ্তার করে ঘটনার তদন্ত শুরু করেছে। Syandan TV. গত চোদ্দই মে হামসাফার এক্সপ্রেস ট্রেনের মধ্যে উদয়পুরের বাসিন্দা এক যুবতী টিটির দ্বারা শারীরিক নিগ্রহ হয়েছে বলে অভিযোগ তুলে বৃহস্পতিবার আগরতলা রেল স্টেশনের স্টেশন ম্যানেজারের কাছে ডেপুটেশন প্রদান করা হয়েছে। দাবি করা হয়েছে অবিলম্বে টিটির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য। টিওয়াইডিএফআই এবং টিওয়াইএফ এর প্রতিনিধি দলটি স্টেশন ম্যানেজারের হাতে স্মারকলিপি তুলে দেন। উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই রাজ্য সভাপতি পলাশ ভৌমিক, সম্পাদক নবারুণ দেব সহ অন্যান্য নেতৃত্ব। ডিওয়াইএফআই এর রাজ্য সভাপতি পলাশ ভৌমিক বলেন, ট্রেনের মধ্যে যে ঘটনাটি যুবতীর সাথে সংঘটিত হয়েছে তা অত্যন্ত নিন্দাজনক। পরবর্তী সময়ে জিআরপি পুলিশের ভূমিকাও রহস্যজনক, কারণ পুলিশ মামলা না নিয়ে বিষয়টি মিটমাট করিয়ে নেয়। আরও বলেন, যারা মুখে বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগান তুলে তাদের ভূমিকা প্রশ্নের মুখে উঠে এসেছে। তাই অভিযুক্ত টিটির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে। পাশাপাশি দাবি জানানো হয়েছে ট্রেনের মধ্যে যাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করা, বিশেষ করে রাজ্যের ডেমু ট্রেনগুলিতে নিরাপত্তার বন্দোবস্ত করা। এই ট্রেনগুলির মধ্যে আলোর ব্যবস্থা নেই, অপরিষ্কার অপরিচ্ছন্ন, পরিষেবা একেবারে তলানিতে ঠেকেছে। তাই ট্রেনে আলোর ব্যবস্থা করা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং কোচ বাড়িয়ে আগরতলা থেকে যাত্রীবাহী ট্রেন আঘাত করা থেকে ধর্মনগর এবং সাবরুম পর্যন্ত চলাচলের সুযোগ চালু করার জন্য, তাই পরিষেবা যাতে উন্নত করা হয় তার জন্য দাবি জানানো হয়েছে স্টেশন মাস্টারের কাছে।
গত পরশুদিন বেঙ্গালুরু থেকে আগরতলাগামী হামসফর এক্সপ্রেসে চলন্ত ট্রেনে আমরা যেটা লক্ষ্য করেছি যে উদয়পুরের বাসিন্দা একজন যুবতী শারীরিক নিগৃহীত হয়েছে এবং সোশ্যাল মিডিয়াতে বা সামাজিক মাধ্যমে আমরা যেটা দেখতে পেলাম যে এই ঘটনার সাথে যুক্ত হচ্ছে একজন টিটি, যার ট্রেনের যাত্রীদের নিরাপত্তা দেওয়ার কথা, উনার দ্বারাই একজন যুবতী চলন্ত ট্রেনে শত শত মানুষের সামনে প্রকাশ্যে নিগৃহীত হলেন। পরবর্তী সময়ে থানার ভূমিকাও রহস্যজনক। ওই টিটির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের পরিবর্তে পত্রিকাতে যেটা আমরা দেখলাম, এই ঘটনা নাকি মিটমাট করে নেওয়া হয়েছে। ফলে কোথায় আমাদের এই ট্রেনের যাত্রী নিরাপত্তা? যারা মুখে মুখে স্লোগান দিচ্ছেন বেটি বাঁচাও বেটি পড়াও, আজকে মহিলাদের নিরাপত্তা প্রশ্নচিহ্নের সামনে এসে দাঁড়িয়েছে। মূলত এই ঘটনার পরিপ্রেক্ষিতে যিনি দোষী তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি নিয়ে আমরা স্টেশন ম্যানেজারের নিকট ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এর পক্ষ থেকে স্মারকলিপি প্রদান করার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি। তার সাথে আমাদের দাবি হচ্ছে এই যাত্রী ট্রেনের পরিষেবা উন্নত করা। ভয়ঙ্কর ঘটনা আমাদের আগরতলা থেকে ধর্মনগর কিংবা
বিজেপি সরকারের তড়িঘড়ি সিদ্ধান্তের খেসারত গুনতে হল রাজ্যের কয়েক হাজার ছাত্রছাত্রীকে। মাধ্যমিক ও দ্বাদশে সত্তর শতাংশের উপর বিদ্যাজ্যোতি স্কুলের ফলাফল হতাশাজনক। রাজ্যের একশো পঁচিশটি বিদ্যাজ্যোতি স্কুলের পড়ুয়ারা এবছর প্রথম সিবিএসই বোর্ডের আওতায় মাধ্যমিক ও দ্বাদশ পরীক্ষায় বসে। সঠিক পরিকাঠামো গড়ে না তুলে অধিকাংশ শিক্ষানুরাগী মানুষের বক্তব্যকে পাত্তা না দিয়ে একতরফা সিদ্ধান্ত নিয়ে রাজ্যের একশো পঁচিশটি স্কুলকে বিদ্যাজ্যোতি স্কুল করে সিবিএসই বোর্ডের অধীন দিয়ে দেয় বিজেপি সরকার। সিবিএসই বোর্ডের পরীক্ষা ছাত্রছাত্রীরা হতাশজনক ফলাফল করায় রাজ্য সরকারের সিদ্ধান্তকে ধিক্কার জানিয়ে বৃহস্পতিবার শিক্ষা ভবনে বিক্ষোভ প্রদর্শন করে এসএফআই। এদিন এসএফআই এর কর্মী সমর্থকরা প্রথমে শিক্ষা ভবনে বিক্ষোভ প্রদর্শন করে। পরবর্তী সময় শিক্ষা দপ্তরের অধিকর্তার অনুপস্থিতিতে ভারপ্রাপ্ত অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করে। উপস্থিত ছিলেন এসএফআই এর রাজ্য সম্পাদক সন্দীপন দেব সহ অন্যান্যরা। সংগঠনের রাজ্য সম্পাদক সন্দীপন দেব সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রাক্তন শিক্ষামন্ত্রী রতন লাল নাথের দিকে আঙুল তুলে বলেন, তিনি গত কয়েক বছরে প্রচার করেছেন বিদ্যাজ্যোতি প্রকল্পের মাধ্যমে রাজ্যের শিক্ষা ব্যবস্থার অগ্রগতি হবে, কিন্তু সম্প্রতি যখন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে প্রকাশিত হয়েছে, তখন দেখা গেছে ছাত্রছাত্রীদের শোচনীয় ফলাফল এবং এর জন্য দায়ী করলেন পরিকাঠামোগত অভাব, যা বর্তমানে বিভীষিকাময় হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে সিবিএসইর গঠন প্রক্রিয়া সম্পর্কে জানে না ত্রিপুরা শিক্ষা দপ্তর, তাই এই ধরনের ফলাফল সামনে এসেছে। চরম বিপন্নতার দিকে রাজ্যের ছাত্র সমাজকে ঠেলে দিয়েছে সরকার, তাই এই ধরনের ফলাফল হয়েছে বলে জানান তারা।
আমরা দেখেছি আমাদের রাজ্যের বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে সিবিএসই পরিচালিত যে বোর্ড পরীক্ষা, তার কি শোচনীয় ফলাফল হয়েছে। এই রাজ্যের বিদ্যাজ্যোতি চালু করার সময় যিনি শিক্ষামন্ত্রী ছিলেন রতন লাল নাথ মহোদয়, উনি গর্ব করে বলে বেড়াতেন যে বিদ্যাজ্যোতির নাম করে নাকি ত্রিপুরার শিক্ষা ব্যবস্থাকে আরো বেশি অগ্রগতির দিকে নিয়ে যাওয়া যাবে। কিন্তু আমরা দেখলাম গত কয়েক বছরে বিদ্যাজ্যোতি স্কুলে যে কথা ওনারা শুনিয়েছিলেন একটাও হয়নি। পরিকাঠামোর অভাবে রাজ্যের প্রথম সারিতে থাকা স্কুলগুলি আজকে ধুঁকছে, শিক্ষক নেই, বিভিন্ন ধরনের সঙ্গীত, তারপর অন্যান্য যে বিষয়াদির শিক্ষক শিক্ষিকার কথা এরা বলেছিল, একটাও হয়নি। কার্যত বিদ্যাজ্যোতি স্কুলের ছাত্রছাত্রীদের কাছে একটা বিভীষিকা হয়ে এই ব্যবস্থা এসছে এবং সিবিএসসি।
প্রকল্প যে বিদ্যাজ্যোতি প্রকল্প একশো পঁচিশটা ডাবল ইঞ্জিনের সরকার খালাইখা। ও বিদ্যাজ্যোতি প্রকল্প প্রথম নিসিমি পুইলা নিসিমি এসএফআই টিএসইউ जों প্রটেস্ট খালাই তংমানি। ও বিদ্যাজ্যোতি जों বারবার সানা নাইখা যে বিদ্যাজ্যোতি প্রকল্প আবো বিদ্যাজ্যোতি ইয়া আবো মনাক মাসে। ও বিদ্যাজ্যোতিনি বাগৈ ত্রিপুরানি ছাত্র ছাত্রী রং सोलोंनाय रंनि ফিউচার অন্ধকার থাংনাই আবনি রেজাল্ট जों তাকলাই নুখা। একশো পঁচিশটা স্কুল যে একশো পঁচিশটা স্কুল লেফট গভর্নমেন্টনি জরাগত এক ক্যাটাগরিনি স্কুল ও এক ক্যাটাগরিনি স্কুল ন স্কুল ডেভেলপমেন্টের মুঙ্গৈ বিদ্যাজ্যোতি খাইখা দেড় হাজার দুই হাজার যেন পারে এমনি স্টুডেন্ট রংনি রাং নাখা রাং নাগৈ তামো নখা রেজাল্ট তামো নখরখা ফর্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট মাত্র পাস হওয়া সিক্সটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট হাই প্রত্যেকটা স্কুল ফেল। উমাকান্ত শিশু বিহার তুলসীবতী টপ মোস্ট স্কুল ত্রিপুরানি তিনি ও জায়গা ফর্টি পার্সেন্ট হাই স্টুডেন্ট পাস হবো। তো जों বারবার সাকা এসএফআই টিসি আবনি বাগৈ।
গত চার দিন ধরে নিখোঁজ মঙ্গলধন চাকমার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয় বৃহস্পতিবার। এদিন ছৈলেংটা ফিশারিপাড়া জেবি স্কুলের পেছনে জঙ্গল থেকে মৃতদেহটি উদ্ধার হয়েছে। ঘটনার বিবরণে জানা যায় যে গত চার দিন ধরে নিখোঁজ ছিল মঙ্গলধন চাকমা। বৃহস্পতিবার সকালে এলাকার স্কুলের পাশে দুর্গন্ধ পেয়ে লোকজন স্কুলের পেছনে গিয়ে দেখতে পায় মঙ্গলধন চাকমার পচা গলা মৃতদেহ। বর্তমানে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। পুলিশ একটি মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে।
কেমন হয়েছে ঘটনাটা?
ঘটনাটা বলতে কালকে ইয়ে রবিবারে সব বিকাল দিকে এখানে ওই দোলনা আছে যে এখানে দুলটা ছিল আর কি। এবারে কিটা জানি মনে মনে একটা ইয়ে আছে, কিটা জানি হয়েছে আমি নিজেও করতে পারি না। এবারে গেছে গা, আমরা মনে করছি বিকালে রাত্রে হয়েছে আইসে না বাড়ি বাড়ি নাই আসরা। এরপরে আমি জিগাইতাছি ওই হেরার থেকে কই গেছে হেরা ইয়ে, তা কোনখানে বলে নালকাতা না কোনখানে একটা বিয়া আসলো কইছে। তা বিয়ার নিয়ে গেছে, আমরা সন্ধ্যা করছি সবাই।
হুম।
হ্যাঁ, বন্ধু বান্ধব এর আগেও দুই দিন এরকম করে রয়েছে, তে ঘুরে আইসে বাড়ি। তে এই চিন্তাটা কইরা ছাড়া আমরা থোকাইছি না এটুকু। তে আজকে কালকে রাত্রে বারোটা বাজে আমি চিন্তা করতেছি, এদিকে ফোন করছি ওইদিকে।
আমরা কইতাম পারি না।
কেমনে কইতে পারেন না?
আজকে সকালে আমরা আমি আজকে সকালে স্কুলে গেছি মায়ের লইয়া, তে স্কুল থেকে আইছি, আইয়া সেরা আমার বাসুরের বাড়ি ঢুকছি।
কেমনে শুনছেন?
তে ঢুকার পরে তারা বল কইতাছে ক তিলার দিকে কান্দা কান্দি বাপ। তে আমি কো কিতা হইছে, তারা আয়া কইতাছে ক বাইয়ে বলে ফাঁসি খাইয়া মারা গেছে, এই কথা কইছে আর কি। আমি আর কিছু জানি না।
ও আচ্ছা, না, ইয়ে, আর কিছু জানেন না?
এরপরে।
টাকারজলা থানার অন্তর্গত নবশক্তিগঞ্জ এলাকা থেকে ব্রাউন সুগার ও নগদ অর্থ সহ পুলিশের হাতে গ্রেপ্তার এক নেশা কারবারি। ঘটনার বিবরণে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে টাকারজলা থানার পুলিশ নবশান্তিগঞ্জ এলাকার বাসিন্দা মিঠুন মিয়ার বাড়িতে বুধবার গভীর রাতে অভিযান চালায়। এই অভিযানে উদ্ধার হয় দুশো নব্বইটি ব্রাউন সুগারের কৌটা সহ নগদ বাইশ হাজার টাকা। আটক করা হয় নেশা কারবারি মিঠুন মিয়াকে। টাকারজলা থানায় ধৃত মিঠুন মিয়ার বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে মামলা রুজু করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে ধৃত নেশা কারবারি মিঠুন মিয়াকে বিশালগড় মহকুমা আদালতে সোপার্দ করা হবে।
আচ্ছা স্যার, তিনি তো নুখা nini thanao borok khoroksa drug baniya thwngnai no romui tongmani hingke abo boni sinimung kisa rwgardi je romjaknai.
Chini thani khobor tongmani bo je chwng tini romtongmani bini bumung khai Miton Mia, bini umor khai trish, buphani mung khai Abu Kasem, bini kami khai Nobosantiganj, thana khe Takarjola. Chini thani khobor tongo onek din dhore no je tini romui tubujaknai Miton Mia bo heroin ba brown sugar hinui chwng saimano, abo bo phalui tongo. Hingkai chwng somajo jotono saimano abo manwi hamya, chini sikla rok abo chaui ma baba ni kok khnaya, somajo bibhinno usringol khai nijini thinang bo borok erong pori khai tonglaio. A bisingo chini thani chwng khobor mano je Mithun Mia hinui bo a brown sugar no baniya ba phalui chwrai rok thani phalui bo somajo ekta hamya bataboron khai tongo. A onusare chwng bono romna bagui chwng chaitokha.
শুক্রবার রামনগর চার নম্বর রোডের শেষ প্রান্তের রিয়াদুল জান্নাহ নামে মসজিদের উদ্যোগে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য এই স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, সঙ্গে উপস্থিত থাকবেন মসজিদের ইমাম আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। এই রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য বৃহস্পতিবার প্রদর্শন করেন মেয়র দীপক মজুমদার।
রামনগর বিধানসভা অন্তর্গত রামনগর চার নম্বর শেষ মাথায় রিয়াতুল জানাহ জামে মসজিদে কমিটির উদ্যোগে প্রথমবারের মতো মেগা রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। আগামীকালকে সকাল দশ ঘটিকায় আনুষ্ঠানিকভাবে এর উদ্বোধন করবেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। এখানে ইমাম সাহেব থাকবেন। আমাদের এখানে এই বিধানসভা অন্তর্গত যারা পৌর পৌরসভা বা কাউন্সিলের যারা কর্পোরেটররা আছেন এবং অন্যান্য নেতৃবৃন্দরা থাকবেন। এটা একটা বিশেষ দিক আমি বলবো, রামনগরে মসজিদ এবং মন্দির পাশাপাশি দুটি অবস্থান, এবং আমাদের মধ্যে যে রামনগরে যে আমাদের একটা পরম্পরা সম্পৃক্তি আছে, আমরা এটা ধরে রেখেছি বহু বছর ধরে, এটাকে আরও সুদৃঢ় করা হবে রক্তদানের মাধ্যমে। এটার বিশেষত্ব হচ্ছে এই প্রথমবারের মতো প্রায় দেড়শোর উপরে সংখ্যালঘু ভাই বোনরা রক্তদান করবে। তো এটা একটা বিশেষ দিক, এই রামনগরে এটা প্রথম হতে যাচ্ছে। তো আমি যারা উদ্যোক্তা তাদেরকে, এই কমিটিকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আমার আশা থাকবে আগামীকালকে প্রচুর সংখ্যক।
গত তেরোই মে উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদারের নিকট উদয়পুরে পৌর পরিষদ এলাকায় জনগণের সার্বিক কিছু সমস্যা নিয়ে এক ডেপুটেশনে মিলিত হয়েছিলেন সিপিআইএম উদয়পুর বিভাগীয় কমিটির সম্পাদক দিলীপ দত্তের নেতৃত্বে এক প্রতিনিধি দল। ডেপুটেশন শেষ করে নেতৃত্ব তাদের দলীয় কার্যালয়ে ফিরে যাবার সময় শাসক দলের কিছু সমাজদ্রোহী হাতে আক্রান্ত হয়। রাতে রাধাকিশোরপুর থানায় মামলা করে থানা থেকে বের হওয়া মাত্র সিপিআইএম উদয়পুর বিভাগীয় সম্পাদক দিলীপ দত্ত সহ বেশ কিছু নেতৃত্বকে আবারও আক্রমণ করে ত্রিপুরা সমন্বয় কমিটির অফিসে ঢুকে অফিসের জিনিসপত্র সহ নেতৃত্বের উপর আক্রমণ করা হয়। এই ঘটনার নিন্দা জানিয়ে সিপিআইএম এর রাজ্য সম্পাদক পার্থ কর্মকার বলেন, সিপিআইএম উদয়পুর বিভাগীয় কমিটির সম্পাদক দিলীপ দত্তের নেতৃত্বে যে প্রতিনিধি দল উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদারের নিকট জনগণের সমস্যা নিয়ে এক সাক্ষাৎকারে মিলিত হয়ে ফিরে আসার সময় এবং রাতে থানায় সমাজদ্রোহীদের বিরুদ্ধে মামলা দায়ের করে ফিরে আসার সময় আবারও আক্রান্ত হল সিপিআইএম নেতৃত্ব। এই ঘটনা উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান ও জেলার মন্ত্রী তার দায় এড়িয়ে যেতে পারে না। সিপিআইএম রাজ্য কমিটির নিন্দা জানিয়ে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবার দাবি জানানো হচ্ছে।
আমি এটা বলবো যে দুই, তিন এবং চার নম্বর ওয়ার্ডে পানীয় জলের সমস্যা, এটা দীর্ঘদিনের সমস্যা এবং নাগরিকরা এই সমস্যা বারবার তুলে ধরেছেন, এর প্রতিকার হচ্ছে না। এর জন্য প্রধান বিরোধী দল সিপিএম এর মহকুমা সম্পাদক দিলীপ দত্ত মহাশয় কিছু নাগরিকদের নিয়ে ডেপুটেশনে গেছেন এবং ইয়ের সাথে পৌর পরিষদের চেয়ারম্যানের সাথে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে এবং এর সমাধানের জন্য কথাবার্তা হয়েছে। কিন্তু কেন এর পরে অল্প কিছুক্ষণ পরেই এই প্রতিনিধি দলের উপরে হামলা হলো, নাগরিকদের উপরে হামলা হলো? এর দায় কি পৌর পরিষদের চেয়ারপারসন এড়িয়ে যেতে পারেন? এর দায় কি মাননীয় অর্থমন্ত্রী এড়িয়ে যেতে পারেন? পারেন না। আমরা সিপিআইএমএল এই কারণে আমরা দাবি করছি যে পৌর পরিষদের চেয়ারম্যানকে এর জন্য উদয়পুরবাসীর কাছে জবাবদিহি করতে হবে, কারণ এই হিংসার ঘটনাটা এতটাই কুৎসিত যে উদয়পুরবাসীর মনে প্রচণ্ডভাবে আঘাত লেগেছে, মানুষ লজ্জায় মানুষের মাথা নত হয়েছে, কোনোভাবে এটা সহ্যের বাইরে এবং এটা কোনো নিয়মের মধ্যে পড়ে না। আমরা সিপিআইএমএল এর তীব্র নিন্দা করছি এবং আমরা দাবি করছি যে মাননীয় অর্থমন্ত্রীকে এর জন্য একটা প্রতিক্রিয়া দিতে হবে, তিনি এই ঘটনার নিন্দা জানাতে হবে এবং এই ঘটনা যাতে উদয়পুরে আর না ঘটে, হ্যাঁ, এর জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে। আজকে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার দাবি করছে সিপিআইএমএল এবং অভিযুক্তকারীদের গ্রেপ্তারের দাবি করছে।
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন syandan টিভির পর্দায়। নমস্কার।